আসসালামু আলাইকুম ভিউয়ার, রিং আইডি অফিস থেকে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার রয়েছি তাদের উদ্দেশ্যে রিং আইডি অফিস একটি নোটিশ প্রদান করেছে। আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন। নোটিশটি হচ্ছে 21 নভেম্বর 2021। প্রিয় রিং আইডি ব্র্যান্ড প্রমোটারগণ, শুরুতে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সহযোগিতা ও সর্বদাই রিং আইডির পাশে থাকার জন্য। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় সকল লেনদেন স্থগিত আছে, যার ফলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং আমাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী কাজসমূহ শুরু করা যাচ্ছে না। বর্তমান পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য আমরা সরকারের উচ্চমহল সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে কাজ করে যাচ্ছি। আমরা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল ও বাংলাদেশের সকল মানুষের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ। সরকার ও সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সহযোগিতা খুব শীঘ্রই রিং আইডির সকল কার্যক্রম সক্রিয় হবে ইনশাআল্লাহ। একটি বিষয় আমাদের সকলের জানা দরকার, তা হলো আমরা যদি কোনো রিং এজেন্ট বা রিং আইডি কর্তৃপক্ষকে বিব্রত করার উদ্দেশ্যে এই মুহূর্তে কোনো কার্যক্রম করি যা বর্তমান পরিস্থিতি স্থায়ী সমাধানকে আরও দীর্ঘায়িত করবে। তাই এই মুহূর্তে গত দিনগুলোর মতো আপনাদের ধৈর্য ও সহযোগিতা কাম্য, যা আমাদের সকলের কাঙ্ক্ষিত রিং আইডিকে সবার কাছে ফিরিয়ে আনবে। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।